আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের কাছে গায়ে যে দোয়েল পাখি তাহার গানে আমার বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটম যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নেই তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাছে শুধু একটি মাটির ফাঁক তাদের বোনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পুজোর জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মুদির পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন তিসি ধরে মদের খেতে তখন ফোটে সন তাদের ছাতে যখন উঠে তারা আমার হাওয়া ছোটে তাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদেরই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচ জনে আমাদের সেই তাহার নামটি 热你就那。